আমার এটা 24তম এক্সাম ছিল, মানে সেকেন্ড টাইম 24তম এক্সাম। তুমি যদি নেগেটিভ না কমাতে পারো তোমার চান্স জীবনেও হবে না, আর যদি নেগেটিভ কমাতে পারো তোমার চান্স এক জায়গায় না এক জায়গায় হবেই হবে।
তার মানে 23টাতে চান্স পাও না এর আগে?
ভাইয়া কুমিল্লাতে 2200 সিরিয়াল আসছে, আর রাজশাহীতে হচ্ছে 2398, আর সর্বশেষ জিএসটিতে হচ্ছে 3806।
আচ্ছা, তার মানে আগের গোলাতে তো শিওর ধরা যায় না, এটাই তোমার ফার্স্ট চান্স। মানে পেইড ব্যাচে ছিলা?
চলে গেছে।
আমাদের কোনো পেইড ব্যাচে ছিলা?
না না, প্রথমে তো পেড ব্যাচে ছিলাম না, আমি ফ্রি ক্লাস করতাম আর কি আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে এইবার কোনো ব্যাচে ছিলা কিনা?
প্রথমবার এবার হচ্ছে জিএসটি অ্যান্ড are you batch যেটা ছিল ওটাতে ছিলাম।
আচ্ছা, জিএসটি।
আর আপনার যে শিটগুলো আছে, নোটগুলো আছে ফ্রি, মানে টেলিগ্রামে যে নোটগুলো দিয়েছিলেন ওগুলো থেকে অনেক প্রশ্ন কমন আসে বেশিরভাগ পরীক্ষাতে। এগ্রিতে তো অনেক অনেক প্রশ্ন কমন আসে।
মেইন জিনিসটা হয়েছে যে নেগেটিভটা কমানো, নেগেটিভ মার্কিং যে কমাইতে পারছে এইটুকু আসলে।
জি ভাইয়া, আপনি সবসময় নেগেটিভের কথা বলতেন, কিন্তু আমার কোনোভাবেই নেগেটিভটা কমতেছিল না। পরে আস্তে আস্তে এক্সাম দিতে দিতে দিতে
লাস্ট পরীক্ষায় দাগাইছো কয়টা, পাইছো কত, এটা বলো। লাস্ট
মানে মাথায় একটাই চিন্তা ছিল যে আমি কোনোভাবেই নেগেটিভ খাবো না। পরে দেখি যে 70 72টা দাগাইছিলাম,
72টা দাগাইছো, তোমার মার্কস আসছে কত?
মার্কস আসছে হচ্ছে 59.5, 10টা মনে হয় বলেছে। জি ভাইয়া, আর ইউতে আমার 2398, মানে ওখানেও অনেক বেশি নেগেটিভ গেছে আর কি, এই কারণে, নাইলে আরো ভালো একটা সিরিয়াল আসতো। মানে আমি আমার পরবর্তীতে যারা আছে 25 ব্যাচ 26 ব্যাচ, ওদেরকে সাজেশন দিব যে হচ্ছে মানে আপনার প্রত্যেকটা কথা অক্ষর অক্ষরে পালন করার জন্য। কারণ আমি
জাস্ট এটা বলো, ওদেরকে এটা বলে যাও যে ওরা যাতে নেগেটিভটা কমায়, তাহলে চান্স পাবে।
জি ভাইয়া, আপনি তো ভাইয়া প্রত্যেকটা ক্লাসে প্রত্যেকটা ফ্রি ভিডিওতে যেগুলো ইউটিউবে আপলোড করেন সবগুলোতে তো বলেন যে তুমি যদি নেগেটিভ না কমাতে পারো তোমার চান্স জীবনেও হবে না, আর যদি নেগেটিভ কমাতে পারো তোমার চান্স এক জায়গায় না এক জায়গায় হবেই হবে।
এর ভিতরে
জি ভাই, আমি নেগেটিভ যদিও 20টা প্লাস 30টা প্লাস থেকে 7 8টা 6টা 10টাতে কমাইছি, এরপরও পরীক্ষায় গিয়ে কিন্তু 10টার প্লাস ভুল হয়ে গেছে, 10টার মতো ভুল হয়ে গেছে পরীক্ষায়। মানে একেবারে ভুল না দেখাইলেও ভুল হয়, একটা দুইটা তিন চারটা হয়। এই কারণে যত বেশি নেগেটিভ কমানো যায় তত মানে ভালো সিরিয়াল আসার সম্ভাবনা থাকে আর কি ভাই।
ঠিক আছে সিফাত, thank you. আমরা আছে সবার স্টোরি শুনবো।
জি ভাইয়া, জি ভাই, আপনার সাথে জাহাঙ্গীরনগর পরীক্ষায় দেখা করার অনেক ইচ্ছা ছিল, 2 ঘন্টা প্লাস সময় বসেছিলাম, এরপরেও আপনি জ্যামে আটকা পড়েছিলেন, আসতেছিলেন না। তো পরে দেখা করে কি বলবো, এরকম চিন্তাগুলো মাথায় আসতেছিল, এরপরে চলে গেছি আর কি, দেখা করি নাই, চলে গেছিলাম।
আচ্ছা, ইনশাল্লাহ দেখা হবে,
ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে কোনো সময় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখা হবে, ইনশাল্লাহ ইনশাল্লাহ।